শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকালবেলায় বাসি কাজকর্ম তো হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়াও কমপ্লিট। তো দেখো বাসনও বেরিয়েছিল কিছু, বাসনগুলো মেজে আর এখন এই যে কাঠগুলো নিয়ে পড়েছি। আর এই কাঠগুলো তোমরা আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে আমি আর বরমশাই কাঠগুলো উঠোনে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, কিন্তু শুকোবে কি, এতে আরও প্রতিদিনের বৃষ্টিতে ভিজছে আর উঠোনে জল জমে থাকছে। দেখো জল জমে রয়েছে, কাঠগুলো যেখানে মেলা রয়েছে সেই জায়গায় বেশি করে জল জমে রয়েছে, উঠোনটা তো কিছুতেই শুকোচ্ছে না। তো ওই কারণেই ভাবছি কাঠগুলো আজকে ভেঙে একটা জায়গায় উঁচুতে তুলে রাখবো, যাতে বৃষ্টি হলে আর ভিজে না থাকে, যদিও হালকা একটু রোদ হয় যাতে শুকিয়ে যায়। ঢেকে দিয়ে রাখলে কি হবে, তাহলে আর যখন একটু রোদ বেরোলো আগলা করে দিলাম, আবার ঢেকে রাখলে বৃষ্টিটা হলে আর ভিজবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রায় অনেকটা সময় লেগেছিল কাঠগুলো গোছাতে। দেখো আমি কেটে কেটে ছোট করে নিচ্ছি, কেটে না সরি ভেঙে নিচ্ছি, কেন কাঠগুলো কিন্তু একদমই শুকিয়ে গেছে কাঠগুলো। কিন্তু প্রতিদিনের বৃষ্টি, একদিন যদি ভালো করে রোদ হয় তবে একদম কাঠগুলো একদম ভালো করে শুকিয়ে যায়, কিন্তু রোদের তো আর দেখা নেই, ওই হালকা হালকা রোদ বেরোচ্ছে না হওয়ার মতো। তো দেখো প্রায় আমার সব ভাঙা হয়ে গেছে। আর সত্যি আমার এই কাঠগুলো ভাঙতে যে আমার কি কোমরে ব্যথা হয়েছিল যে কি বলবো। এই সিজারের পরই এইসব প্রবলেমগুলো দেখা দেয়, নাহলে আগে কিন্তু আমার কোনো সমস্যাই ছিল না শরীরের। তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে। আর দেখো উনুনের এখানে কিন্তু কাঠ সব সময় ভর্তি হয়ে থাকে, তবে দেখো এবারে এমন অবস্থা, কাঠের এত সমস্যা হয়েছে, কাঠ সব ভিজে, একটুও কাঠ তোলা হয়নি। তো দেখো এখানে বসিয়েছি মটর ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, আর এপাশে ভাত বসিয়েছি, ভাত ফুটেও গেছে। তো হয়েছে কি আজকে হচ্ছে আমাদের কি বলবো সেদ্ধই খেতে হবে। এদিকে ডাল সেদ্ধ আর এদিকে আলু সেদ্ধ দিয়েছি, আর দুধ নেওয়া হয়েছে, সেই দুধ দিয়েই খেতে হবে। কেন সেদ্ধ খেতে হবে সেটাও বলছি তোমাদের। গতকাল আমার এক কাকা শ্বশুর মারা গেছে, ওই কারণেই আর কি সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, দুধ এইসব দিয়েই আর কি এক কদিন চলবে খাওয়া দাওয়া। তো দেখো আমি এখানে আলু সেদ্ধ আর একটু ঘি নিলাম। আর এখন চলে এসেছি ঘরে, বিছনাটা চাদরটা তুলে একটু বাইরে রোদে দিয়েছিলাম। এখন তো কাঁচা কুচো এইসব কিছুই করা যাবে না, সাবান দেওয়া যাবে না, মাথা আঁচড়ানো যাবে না, অনেক নিয়মকানুন আছে, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যারা বাঙালি। আর দেখো বন্ধুরা, আমি এখন চাদরটা তো রোদে দিয়ে রোদছিলাম, রোদের থেকে তুলে এনে এখন ভালো করে একটু পেতে দিচ্ছি ঝেড়ে। আর জানোই তোমরা বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো ঘর দোরের যা অবস্থা হয় সেটা আর বলে লাভ নেই, তো প্রতিদিনের ব্যাপার। তো চলো আমি ভালো করে একটু ঝাড় দিয়ে বিছানাটাকে একটা টান টান করে রাখার চেষ্টা করছি। মানে কি বলবো, যতই টান টান করে রাখি না কেন প্রতিদিন মানে পাঁচ সেকেন্ডও হবে না, এক্ষুনি বিছানার চাদর গুটিয়ে যাবে। আর আমি ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম লিয়াকে, আর যদিও এখনও ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারে না, শুধু হাত নড়ে। দেখো কীরকম একবার এখানে একবার সেখানে, এরকম মানে এত নড়ছে ক্যামেরাটা যে কী বলবো। তো এদিকে দেখো কার্টুনও দেখছিল, তো ওই জন্য আবার ক্যামেরাটা দেখো টিভিও দেখাচ্ছে যে এদিকে কার্টুন হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো সব ঘর দিয়ে মেলে দিয়েছি। তো ঘরে মেললে একটু জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর বাইরে মেললে একটুও শুকোবে না জামা কাপড়, আরও স্যাঁতস্যাঁতে ঠান্ডা হয়ে থাকবে। তো এই দেখো বাইরেটা আবার বৃষ্টি এসেছে ঝমঝম করে। এখন হচ্ছে বিকেলবেলার ওয়েদারটা তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো টাটা বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওয়।